আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে স্ক্যানার নিয়ে। যারা স্ক্যানার কিনতে চান কম দামের ভিতরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা চারটা স্ক্যানার দেখিয়ে দিচ্ছি, দুইটা ক্যানন, একটা ইপসন, একটা এইচপি। এবং এই স্ক্যানারগুলি কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো এগুলো সবগুলো হলো ব্র্যান্ডের খুব ফেমাস স্ক্যানার এবং চারোটাই আমরা দেখাচ্ছি খুব ফেমাস স্ক্যানার। যার যেটা ভালো লাগে কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা স্ক্যানারই কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে নিউ স্ক্যানার। আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড স্ক্যানার বিক্রি করি না, সব নিউ। তো শুরুতেই আসি লাইট থ্রি হান্ড্রেড ক্যানন। এটা কিন্তু খুব famous scanner light three hundred. আগে অনেক মডেল ছিল, এগুলো বন্ধ হয়ে গেছে। লাইট থ্রি হান্ড্রেড এখন বাংলাদেশের সবচেয়ে ফেমাস স্ক্যানার এবং ইপসন, এইচপি এগুলোই ফেমাস। তো ক্যানন তো দেখছেন লাইট থ্রি হান্ড্রেড, এটার স্ক্যানার ডিপিআই চব্বিশশো টু চব্বিশশো ডিপিআই লাইট থ্রি হান্ড্রেড। তো ভালো স্ক্যান হয়, চব্বিশশো টু চব্বিশশো ডিপিআই সবচেয়ে বেশি চলে বাংলাদেশে। তো এটা যদি স্ক্যানার রেগুলেশন চব্বিশশো টু চব্বিশশো ডিপিআই, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। স্ক্যানার লাইট থ্রি হান্ড্রেড এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আমরা আরেকটা স্ক্যানার দেখিয়ে দিই লাইট ফোর হান্ড্রেড, এখানে দেখছেন light four hundred. Light four হান্ড্রেডটা কিন্তু এটার স্ক্যানার ডিপিআই বেশি। যারা ভালো মানের রেগুলেশন স্ক্যান করতে চান, ভালো মানের স্ক্যান করতে চান, তারা লাইট ফোর হান্ড্রেড দেখতে পারেন। এটা ডিপিআই হলো লাইট ফোর হান্ড্রেড আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই, খুব কোয়ালিটিফুল স্ক্যানার এবং ডিপিআই বেশি। যারা ডিপিআই বেশি মানের ডিপিআই কিনতে চান, ভালো ক্লিন স্ক্যান করতে চান, তাদের জন্য লাইট ফোর হান্ড্রেড এবং বি থার্টি নাইন ইপসন, এটা এগুলার ডিপিআই একটু বেশি। তো লাইট ফোর হান্ড্রেড এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা। ক্যানন লাইট ফোর হান্ড্রেড এটার প্রাইস থাকবে দশ হাজার টাকা। এটা কিন্তু ওয়েবসাইটে এটার প্রাইস দেওয়া আছে আঠারো হাজার টাকা, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। লাইট থ্রি হান্ড্রেডও দেখবেন ওয়েবসাইটে আছে আট হাজার দুইশো তিনশো টাকা, আমরা কিন্তু লাইট থ্রি হান্ড্রেডও সেরা অফার প্রাইস করে দিছি মাত্র সাত হাজার টাকায়। এবং লাইট ফোর হান্ড্রেড এটা কিন্তু ওয়েবসাইটে আঠারো হাজার টাকা আছে, আমরা আপনাদেরকে করে দিব মাত্র দশ হাজার টাকায় লাইট ফোর হান্ড্রেড নিতে পারবেন। এবং যারা এই বিষয়গুলো বুঝেন, ওয়েবসাইট দেখেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ প্রত্যেকটা প্রিন্টার বলেন, স্ক্যানার বলেন, সবচেয়ে সেরা প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এর জন্যই বলি আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রাইজে যাচাই বাছাই করতে পারেন, দেখতে পারেন। ওয়েবসাইট থেকে সেরা প্রাইস সবসময় আমরা দিয়ে থাকি। তো লাইট ফোর হান্ড্রেড থাকবে দশ হাজার টাকা, লাইট থ্রি হান্ড্রেড থাকবে সাত হাজার টাকা। তো আরেকটা দেখিয়ে দিই একটু, Epson B thirty nine, Epson এখানে বি থার্টি নাইন দেখছেন। ইপসন কিন্তু স্ক্যানারের দিক দিয়ে সবচেয়ে সেরা বলা যায়, ডিপিআইয়ের দিক দিয়ে, এবং খুবই কোয়ালিটিফুল, কম বাজেটের ভিতরে সেরা ডিপিআই ইপসনে পেয়ে যাবেন। ইপসনের D P I B thirty nine, B thirty nine এটা কী কী আছে একটু বলে দিই। এটারও স্ক্যানার ডিপিআই আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই, খুব ভালো মানের ডিপিআই, আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই, ভালো মানের ডিপিআই। যারা ভালো মানের স্ক্যান করতে চান তাদের জন্য এটা লাইট ফোর হান্ড্রেড এবং বি থার্টি নাইন কম্পেয়ার করতে পারেন, সেম টু সেম ডিপিআই, আটচল্লিশশো টু আটচল্লিশশো ডিপিআই। তো আমরা বি থার্টি নাইন ইপসন, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা। এটার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা। ওয়েবসাইটে দেখবেন এটা নয় হাজার পাঁচশো বা নয় হাজার আছে। আমরা সবসময় বলি, আমরা কিন্তু সবচেয়ে সেরা প্রাইসটাই আপনাদেরকে করে দিয়ে থাকি, এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টারও লাগবে ওয়েবসাইট যাচাই করে আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু সেরা অফার প্রাইস সবসময় করে থাকি। তো L B thirty nine sorry B thirty nine এটার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। আমাদের এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো স্ক্যানার পাবেন না, সব নিউ, প্রিন্টারের ক্ষেত্রেও সব নিউ। যে কোনো প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো স্ক্যানার থাকবে বি থার্টি নাইন, এটার প্রাইস থাকবে সাত হাজার ছয়শো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা আরেকটু দেখিয়ে দিই এইচপি। যারা লিগেল স্ক্যান করতে চান, লিগেল স্ক্যান করতে হবে তাদের জন্য কিন্তু এইচপিটা খুব ফেমাস। হ্যাঁ, লিগেল ছাব্বিশশো এফ ওয়ান, আগে ছিল পঁচিশশো এফ ওয়ান, এগুলো বন্ধ হয়ে গেছে, এক বছরের মতন হয়ে যাবে বন্ধ হয়েছে। তো এখন ছাব্বিশশো এফ ওয়ান চলে আসে। ছাব্বিশশো এফ ওয়ান এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এক বছর ওয়ারেন্টি সহকারে চ্যানেল প্রোডাক্ট। তো এটাও যারা লিগেল স্ক্যান করতে চান, খুব ভালো মানের স্ক্যানার, লিগেল যারা স্ক্যান করবেন অটো পঁচিশটা স্ক্যান করে দেবে, লিগেল স্ক্যান করতে পারবেন, খুব কোয়ালিটিফুল স্ক্যানার, এটারও ডিপিআই ভালো মানের। যারাই কিনতে চাইবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ছাব্বিশশো এফ ওয়ান লিগেল স্ক্যান হবে, লিগেল স্ক্যান হবে, লিগেল স্ক্যান করতে পারবেন কিন্তু ফার্স্ট পঁচিশ পিস। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দিই, ছাব্বিশশো এফ ওয়ান এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহকারে এবং কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা new elephant road, Multiplan city centre, level eight, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।